নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শক্তি দই পণ্যে ভেজাল থাকার অভিযোগে করা মামলা বাতিল করেছে হাইকোর্ট। সোমবার বিচারপতি কে এম হাফিজুল আলম ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। দুই হাজার দশ সালে ঢাকার বংশাল এলাকার একটি দোকান থেকে একশো গ্রামের একটি দইয়ের নমুনা পরীক্ষা করে ঢাকা সিটি কর্পোরেশন। সেখানে ভেজাল পাওয়ার অভিযোগে দুই হাজার এগারো সালের দশ জানুয়ারি দোকানের মালিক মোহাম্মদ আবুল কাশেম, সরবরাহকারী মোহাম্মদ তুষার এবং গ্রামীণ ডানন ফুডস লিমিটেডের চেয়ারম্যান ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। মামলার পর দু হাজার এগারো সালের সাতাশ জানুয়ারি আদালত থেকে জামিন পান ডাক্তার ইউনূস। পরবর্তীতে তিনি মামলাটি বাতিলের জন্য হাইকোর্টে আবেদন করেন। হাইকোর্ট রুল জারি করে মামলাটি স্থগিত করেন। দীর্ঘ তেরো বছর পর সোমবার রুলের চূড়ান্ত শুনানি শেষে আদালত মামলাটি বাতিলের আদেশ দেন। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.